নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। এবার পুলিশের জালে ব্রাউন সুগার সহ এক ব্যক্তি। জলপাইগুড়ি রোড স্টেশন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তি মালদহ থেকে ওই জিনিসটি নিয়ে এসেছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ তাকে হাতে নাতে পাকড়াও করে। ধৃতের বাড়ি জলপাইগুড়ির রানীনগর চেওড়াপাড়া এলাকায়। ইতিমধ্যে অভিযুক্তের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে পুরো ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, এই যে ফের জলপাইগুড়িতে মাদক উদ্ধার, ঠিক কি ঘটেছে? সানি, আমার কথা শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, এই যে জলপাইগুড়িতে মাদক উদ্ধার, ঠিক কি জানা যাচ্ছে?
একদমই সৈকত, দেখো তোমাকে জানাবো জলপাইগুড়ি পুলিশের কিন্তু আরো একটা বড়সড় সাফল্য বলা বাহুল্য যে গত কয়েক সপ্তাহ ধরে কিন্তু লাগাতার পুলিশি অভিযানে কিন্তু একাধিকবার মাদক পাচারকারীদেরকে আটক করা হচ্ছে। ঠিক জলপাইগুড়িতে আজ এমনই চিত্র কিন্তু ধরা পড়লো। কোতোয়ালি থানার পুলিশের বিশেষ অভিযানে কিন্তু এই যুবক ধরা পড়ে এবং যে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যা খবর যা জানানো হয়েছে, এই যুবকের বাড়ি মালদহ এবং তিনি মালদহ থেকেই কিন্তু এই জলপাইগুড়িতে এসেছেন এবং সেই মাদক যে দ্রব্য নিয়ে এসেছেন তা পাচার করার আগেই কিন্তু পুলিশের জালে তিনি ধরা পড়েন। এখনো পর্যন্ত পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে, তবে পুলিশ যেমনটা জানিয়েছে আগামীকাল জেলা জলপাইগুড়ি জেলা আদালতে তাকে তোলা হবে এবং গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।
ধন্যবাদ সানি। জলপাইগুড়ি রোড স্টেশন এলাকা থেকে এক গ্রেপ্তার এক মাদক পাচারকারী। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তি মালদহ থেকে এসেছিলেন এবং গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ তাকে হাতে নাতে পাকড়াও করে। ধৃতের বাড়ি জলপাইগুড়ি রানীনগরের চেওড়াপাড়া এলাকায়। ইতিমধ্যে অভিযুক্তের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করেছে পুলিশ। যেমনটা জানা যাচ্ছে, গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ এই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে। ধৃতের বাড়ি জলপাইগুড়ির রানীনগর চেওড়াপাড়া এলাকায়। ইতিমধ্যে অভিযুক্তের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার একটু সামনে চলে আসুন।
আপনার বাড়ি কোথায়?
ম্যাজিস্ট্রেট ম্যাডাম আছে।
দেখুন, আমি আছি, আমার উপস্থিত আপনাকে।
পুলিশের জালে ব্রাউন সুগার সহ ধৃত এক ব্যক্তি। জলপাইগুড়ি রেল স্টেশন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। যেমনটা জানা যাচ্ছে, ব্যক্তি মালদহ থেকে ব্রাউন সুগার নিয়ে এসেছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ তাকে হাতে নাতে পাকড়াও করে। ধৃতের বাড়ি জলপাইগুড়ির রানীনগরের চেওড়াপাড়া এলাকায়। ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
একটু সামনে চলে আসুন।
আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে, ম্যাজিস্ট্রেট ম্যাডাম আছে।
এই যে ম্যাজিস্ট্রেট ম্যাডাম আছেন এখানে।
দেখুন, আমি আছি, ঠিক আছে? আমার উপস্থিতিতে আপনাকে পুলিশ সার্চ করবে, আপনি রাজি আছেন?
ইয়ে ইয়েটা নোটিশ টোটিস গুলো সব।
ম্যাডাম একটু আছে, কিছু আছে? এখন আপনার তল্লাশি নিব আমরা। এই ব্যাগটা কার? আপনার। একটু সামনে চলে আসেন।
আপনার বাড়ি কোথায়?